আজকে নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় জীবনী শক্তি নিয়ে আমরা ক্লাস শুরু করব। এখানে ক্লাসে প্রথমে জীবনী শক্তি কি সেটা আমাদেরকে জিসান বলবে। জিসান বলো, জীবনী শক্তি কি?
জীব প্রতিনিয়ত পরিবেশ থেকে শক্তি সংগ্রহ করে, সংগ্রহিত শক্তিকে এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করে, কখনো বা সংগৃহীত করে এবং শেষে সে শক্তি পরিবেশে ফিরিয়ে দেয়।
হ্যাঁ, ঠিক যেন রিচার্জেবল ব্যাটারি, তাই না?
জি।
আচ্ছা, এটি আসলে কি?
এটি হচ্ছে এটিপি, অ্যাডিনোসিন ট্রাইফসফেট।
আচ্ছা, আমরা এখানে হচ্ছে বোর্ডে দেখতে পাচ্ছি যে ডিএনএ বা আরএনএ যে অ্যাডেনিন নাইট্রোজেন বেজ আছে তার সাথে পাঁচ কার্বন বিশিষ্ট রাইবোজ সুগার এবং তার সাথে তিনটি ট্রাই ফসফেট গ্রুপ যুক্ত আছে, এজন্য আমরা এটাকে বলতেছি অ্যাডিনোসিন ট্রাইফসফেট।
এটা অ্যাডিনোসিন ট্রাইফসফেট, এখান থেকে যদি একটি নির্গত হয় তাহলে এটা কি অ্যাডিনোসিন ডাইফসফেট?
হ্যাঁ, যদি এখান থেকে একটি ফসফেট গ্রুপ নির্গত হয় তাহলে এটিকে আমরা বলবো ডিফসফোরাইলেশন, এবং যদি একটি ফসফেট গ্রুপ যুক্ত হয় তাহলে আমরা সেটাকে বলবো ফসফোরাইলেশন।